যারা সব রাত বিরেতে ঘুরতে বেরোয়, যারা সব দিনের বেলায় ঠিক পায় না, যারা সব আগুন রঙা কয়লা রঙা, যারা সব হাড় জমানো গল্প কথা, যারা সব লাগাম ছাড়া ঘোড়ার দখল, যারা সব এপার ওপার টহলদারি, যারা সব ডাইনে এনে বাঁয়ে ফুরোয়, যারা সব তোমার কাছে অদরকারি, তারা কেউ দিল্লি চলোর ধার ধারে না, তারা কেউ পাঁচ পয়সার তোয়াক্কা নয়, তারা কেউ পথের দাবির নাম শোনেনি, তারা সব বুকের কাছে আঁকড়ে নেবে, যা দেবে চরম দেবে, নিংড়ে দেবে, সে দেওয়া ভুলবে না কেউ, নেওয়াও কঠিন। বাইরে কি তাদের বিষয় বলতে আছে? বলবার দরকারও নেই, স্বয়ং প্রকাশ। তারা সব উড়ন্ত গাছ, চলন্ত গাছ, তারা সব অন্ধকারের জাগ্রত ঘাস। তারা কই, কোথায় তারা? দেখতে হলে চোখ পাল্টাও, চোখ পাল্টাও।